আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটা প্রায় দশ থেকে পনেরো বছর প্রশ্ন আমি বিশ্লেষণ করেছি। বিশ্লেষণ করে নিজের অভিজ্ঞতার সাথে সামঞ্জস্য করে কিনা এই টপিকগুলো কিন্তু তোমাদের জন্য সিলেক্ট করেছি। ভার্বের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিবার সেটা হচ্ছে আইজিপি। আইজিপি দ্বারা কি বোঝায় দেখো, এখানে তিনটা টপিক, ইনফিনিটিভ, জিরান এবং পার্টিসিপল। সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছো, কিন্তু ইংলিশের অনেকগুলো টপিক তোমরা পড়েছো, তোমাদের প্রস্তুতি ভালো, তারপরে তোমরা বুঝতে পারতেছো না যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের কোন সিলেক্টেড টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন এসেছে, এবারও আসবে। তো আজকে তোমাদের ইউনিটের গ্রামার প্রস্তুতির জন্য নয়টা টপিক বলবো, যে নয়টা টপিক কিনা আমি পিছনে লিখে রেখেছি। আর এই নয়টা টপিক দেখো, আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটা প্রায় দশ থেকে পনেরো বছর প্রশ্ন আমি বিশ্লেষণ করেছি। বিশ্লেষণ করে নিজের অভিজ্ঞতার সাথে সামঞ্জস্য করে কিনা এই টপিকগুলো কিন্তু তোমাদের জন্য সিলেক্ট করেছি। তো নয়টা টপিকের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা যদি এইগুলোর উপর প্রস্তুতি নাও তাহলে গ্রামার অংশ থেকে যে কয়টা প্রশ্ন রাজশাহীর ইউনিটে আসবে আশা করি সবগুলো প্রশ্নের উত্তর তুমি দেখা মাত্র উত্তর করতে পারবে। তো আমাদের গ্রামার প্রস্তুতিটা শুরু হয় কিন্তু পার্ট অফ স্পিচ দিয়ে। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই পার্ট অফ স্পিচ থেকে যে প্রশ্ন আসে না এমনটা দেখা যায় না। প্রত্যেক বিশ্ববিদ্যালয় পার্ট অফ স্পিচ থেকে প্রশ্ন করে, রাজশাহী বিশ্ববিদ্যালয় করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের পার্ট অফ স্পিচের যে আটটা টপিক আছে সে আটটা টপিক পড়তে হবে না, কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে হয় না। যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এক নম্বর টপিকটা হচ্ছে আইপিএস, যে আমরা বিদ্যুৎ গেলে আইপিএস ব্যবহার করি সে আইপিএস না। আইপিএস এর মধ্যে হচ্ছে identification of part of speech. তো এক নম্বরে পড়বো হচ্ছে নাউন, দুই নম্বরে হচ্ছে প্রোনাউন, তিন নম্বরে ভার্ব এবং চার নম্বর যে টপিক সেটা হচ্ছে ত্রিফলে। এই ত্রিফলের ভিতরে কিন্তু তিনটা টপিক আছে। তো এক নম্বরে নাউন থেকে, নাউনের পাশাপাশি দেখবা বই থেকে হুবহু কমন পড়ে যায়, আর কোন বই থেকে হুবহু কমন পড়বে সে বইটাও কিন্তু আমি ভিডিও শেষ অংশে বলবো। তো নাউন থেকে পড়বা, নাউনের সাথে পড়বা নাম্বার অফ নাউন এবং জেন্ডার, আর প্রোনাউন থেকে পড়বা প্রোনাউন গুলো একটু ভালো করে দেখবা। আর ভার্বের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিবা সেটা হচ্ছে আইজিপি। আইজিপি দ্বারা কি বোঝায় দেখো, এখানে তিনটা টপিক, ইনফিনিটিভ, জিরান এবং পার্টিসিপল। বিগত বছরগুলো থেকে এই তিনটা টপিক থেকে গণহারে প্রশ্ন এসেছে। সেই সাথে পড়ব হচ্ছে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ অবজেক্ট থাকলে কি ট্রানজিটিভ হবে না অবজেক্ট না থাকলে ট্রানজিটিভ হবে কি না। আর এটার সাথে সাথে পড়ে নেবো হচ্ছে গ্রুপ ভার্ব জিবি। আর ত্রিফলে হচ্ছে এখানে তিনটা topic, article, adverb, adjective. Article তো তোমাদের পার্ট অফ স্পিচের অংশ নয়, তোমরা তো আমাকে এটা প্রশ্ন করতে পারো, কিন্তু দেখা যায় অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল বসে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় আর্টিকেল থেকে আলাদাভাবে প্রশ্ন করে, এটা যেহেতু আলাদা টপিক তোমরা ওই আর্টিকেলের উপর সবচেয়ে গুরুত্ব দিবা। আর ভিডিও শেষ অংশে আমি আরো বলে দিব যে তোমরা যারা পড়াশোনা আছো তারা এই যে নয়টা টপিক আছে নয়টা টপিক পড়তে চাও না, যে কয়টা টপিক পড়েই তুমি এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স নিশ্চয়ন করবে সেগুলো আমি মার্কিং করে দেবো।
তারপরে দুই নম্বরে পড়বো হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, আর এটার সাথে সাথে পড়ে নিবা এসবিএ অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তুমি যদি রাইট ফর্ম অফ ভার্বের উপরে একটি গুছালোভাবে প্রস্তুতি নিতে পারো তবে কিন্তু তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপর আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে না। তো রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে যে টপিকগুলো অবশ্যই আলাদাভাবে একটু বেশি গুরুত্ব দিবা সেগুলো হচ্ছে অ্যান্টিসিডেন্ট এবং সাবজেক্ট নেগেটিভ। দেখো অ্যান্টিসিডেন্ট থেকে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ে এক হুবহু প্রশ্ন বই থেকে কিন্তু কমন পড়ে যায়। তিন নম্বরে পড়ব হচ্ছে ভয়েস। ভয়েসের ক্ষেত্রে যেটা তোমরা দেখবা এখানে যেটা বেশি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এ টু পি অর্থাৎ active to passive voice. Rajshahi বিশ্ববিদ্যালয় কিন্তু অ্যাক্টিভ টু প্যাসিভ ভয়েসটা বেশি দেয়। আর একটা হচ্ছে যে ট্রানজিটিভ এন্ড ইনট্রানজিটিভ। দেখো যে আমরা জানি যে ইনট্রানজিটিভ ভার্বে কি হয় না, ভয়েস হয় না। এক্ষেত্রে যদি একটা ইনট্রানজিটিভ ভার্ব দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু কি দেখবা তোমাদের ভয়েসটা হবে না, উত্তর কিন্তু সেখানে নাও দেওয়া থাকতে পারে। চার নম্বরে পর্ব হচ্ছে ন্যারেশন। ন্যারেশনের ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু প্যাসেজ ন্যারেশন দিবে না, ডাইরেক্ট টু ইনডাইরেক্টটাই বেশি দিয়ে থাকে। পাঁচ নম্বরের পর্ব হচ্ছে সেন্টেন্স। দেখো সেন্টেন্সের কিন্তু দুইটা ভাগ হয়, একটা হচ্ছে স্ট্রাকচারালি আর একটা হচ্ছে মিনিং। তো রাজশাহী_বিশ্ববিদ্যালয় কিন্তু মিনিং এর উপর বেশি গুরুত্ব দেয় না, স্ট্রাকচারালি বেশি গুরুত্ব দেয়। এই সেন্টেন্সের সাথে সাথে পড়ে নেব হচ্ছে transformation of sentence. Transformation of sentence কোনটার, এই যে তোমাদের এখানে স্ট্রাকচারালি আছে এই স্ট্রাকচারালিটাই পড়লে হবে। স্ট্রাকচারালি ক্ষেত্রে দেখা যায় তিনটা যে স্ট্রাকচার আছে, তো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কম্পাউন্ড থেকে কিন্তু কোন বছর রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে না, যে দুইটা থেকে বেশি আসে সেটা হচ্ছে তোমাদের সিম্পল এবং কমপ্লেক্স। এই যে দুইটা তোমাদের স্ট্রাকচারালি সেন্টেন্স আছে, এই সেন্টেন্সের যে ক্যারেক্টারিস্টিক্স গুলো পড়ে নেবা, অর্থাৎ যে একটা সেন্টেন্স দিয়ে দিলেও ওইটা দিয়ে বলবে যে এটা তোমার কোন সেন্টেন্স, সিম্পল না কমপ্লেক্স। আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্সে তোমার এক একের অধিক কিন্তু নন ফাইনাইট ভার্ব থাকে। তো এরপরে যে টপিক সেটা বলবো হচ্ছে টেন্স। দেখো টেন্স ছাড়া কিন্তু আমরা ইংলিশের কথা বিবেচনা করতে পারি না, কিন্তু রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের যে অংশ থেকে টেন্সের প্রশ্নটা করা হয় সেটা হচ্ছে তোমাদের টেন্স মার্কার গুলো একটু লক্ষ্য রাখবা, যে কোন অ্যাডভার্ব গুলো কখন থাকে এবং সেটা কোন টেন্স হয়। যেমন লাস্ট নাইট থেকে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, টুমোরো থাকলে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। এই টেন্সের সাথে তোমরা মিল করে পেরে নেবা হচ্ছে সর্ট। সর্ট হচ্ছে তো তোমাদের সিকোয়েন্স অফ টেন্স। টেন্সের পাশাপাশি তোমরা সিকোয়েন্স অফ টেন্সটা দেখে নিবা। আর পরের টপিকটা হচ্ছে কল ইকুয়াল টু হচ্ছে থার্ড এবং সেকেন্ড। এখানে দেখো কল হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স থেকে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এসে থাকে, বিশেষ করে যে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল আছে, এই সেকেন্ড কন্ডিশনালের যে কনফিউজেবল স্টেট গুলো আছে সেগুলো একটু বেশি ফোকাস করবা। এরপরের টপিকটা হচ্ছে যে formation of question. Formation of কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টপিক হয়, যেমন ইয়েস নো কোয়েশ্চেন হয়, ডব্লিউএস কোয়েশ্চেন হয়, এমবেডেড কোয়েশ্চেন হয়, ট্যাগ কোয়েশ্চেন হয়। তার মাঝে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের জন্য যে দুইটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিগত বছরে গণহারে প্রশ্ন এসেছে তা হচ্ছে তোমাদের ট্যাগ কোয়েশ্চেন আর একটা হচ্ছে তোমাদের এমবেডেড কোয়েশ্চেন। তো আশা করি বুঝতে পারছো। আমি ইংলিশের আরো যে সাজেশনগুলো দিয়েছি সেগুলোর ক্ষেত্রে কিন্তু এমবেডেড কোয়েশ্চেন কিভাবে গঠন করা হয় তার একটু বর্ণনা দিয়েছি। সর্বশেষ একটা টপিক গ্রামারের জন্য সেটা হচ্ছে যে special use of phrase. Special use of phrase আমরা সাধারণত কি করি, ফ্রেজ মুখস্থ করি, কিন্তু কিছু স্পেশাল ইউজ অফ ফ্রেজ আছে যেগুলো কিনা রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করে থাকে। আর স্পেশাল ইউজ অফ ফ্রেজ তোমরা যদি এক এক বই থেকে পড়তে যাও, সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কি বিভ্রান্তিকর অবস্থায় তোমরা পড়তে পারো। তোমরা যদি ওই বিভ্রান্তিকর অবস্থা এই স্পেশাল ইউজ অফ ফ্রেজকে নিয়ে পড়তে না চাও, তবে আমার এই ভিডিওতে তোমরা কমেন্ট করো যে আমার এই স্পেশাল ইউজ অফ ফ্রেজগুলো প্রয়োজন, আমি তোমাদেরকে একটা ফাইল বানিয়ে সেগুলো সরবরাহ করার চেষ্টা করব। দেখো, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের এই রাজশাহী_বিশ্ববিদ্যালয় ইউনিট গ্রামার পার্টের জন্য কি নয়টা টপিক সাজেশন দিয়েছি, যেগুলো থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, এবারও আসবে। কিন্তু ইংলিশের এই শুধু গ্রামার পার্টের উপর ভিত্তি করে কিন্তু রাজশাহী_বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে না, পাশাপাশি তোমাদের যে মেমোরাইজিং পার্ট খুব খুব গুরুত্বপূর্ণ এবং যে মেইন বুক আছে এই মেইন বুক থেকে দেখা যায় দুই থেকে তিনটা প্রশ্ন এসে থাকে। আর সেই যে তোমাদের মেমোরাইজিং পার্টের কোন সিলেক্টেড টপিকগুলো পড়বা এবং মেইন বই থেকে কোন টপিকগুলো থেকে বা প্রশ্ন আসে সেই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই জুবায়েরস ইংলিশ একাডেমির সাথে থাকা।